সালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব স্বামী কিংবা স্ত্রী কেউ যদি আদালতের মাধ্যমে দণ্ডপ্রাপ্ত হয়ে কারাগারে থাকে, সেই ক্ষেত্রে তারা একে অন্যের কাছ থেকে ভরণপোষণ পেতে পারে কিনা বা ভরণপোষণ দিতে বাধ্য কিনা। সাধারণত আমরা জানি যে ভরণপোষণ দিতে হচ্ছে বাধ্য স্বামী তার স্ত্রীকে, স্ত্রী কিন্তু তার স্বামীকে ভরণপোষণ দিতে বাধ্য নন। তাহলে এই স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রী হচ্ছে ভরণপোষণ পাবে আর স্বামী হচ্ছে ভরণপোষণ দিবে। এখন স্ত্রী যদি কারাগারে থাকে, কোনো একটা মামলাতে উনি যদি কারাগারে থাকে, ওই অবস্থায় স্বামী কি তাকে ভরণপোষণ দিতে বাধ্য কিনা? উত্তর হচ্ছে না। স্ত্রী যদি ওটার ভিতরে থাকতেছে এবং স্বামীর আদার্স যে অধিকারগুলা ওইগুলো থেকে স্বামী বঞ্চিত হচ্ছেন, সেক্ষেত্রে স্বামী ভরণপোষণ দিতে বাধ্য নন। কিন্তু স্বামী যদি কোনো অপরাধের জন্য জেলে থাকে, কারাগারে কারাবদ্ধ থাকে, সেই ক্ষেত্রে স্ত্রী যদি বাহিরে থাকে, স্ত্রীকে তখনও উনি ভরণপোষণ দিতে বাধ্য, কারণ উনি জেলে যাওয়ার পিছনে স্ত্রীর কোনো হাত নেই। ঠিক আছে? সেই ক্ষেত্রে মানে সংক্ষেপ করে যদি আমরা বলি, স্ত্রী জেলে থাকলে স্বামী ভরণপোষণ দিতে বাধ্য না, কিন্তু স্বামী জেলে থাকলে তারপরও তার তিনি তার স্ত্রীকে ভরণপোষণ দিতে বাধ্য। এই ক্ষেত্রে আমাদের সমাজে যদি স্বাভাবিক স্বামী স্ত্রী জেলে থাকলে স্ত্রীটা দৌড়াদৌড়ি করে স্বামীকে কীভাবে বের করবে বা স্বামীকে কীভাবে মামলা থেকে অব্যাহতি করাবে, কিন্তু তারপরও উনি যদি ওই মুহূর্তেও চায় যে আমি মামলা করে দেন ভরণ পোষণটা আদায় করব, সেটা উনি করতে পারবেন, কারণ তখনও আইনত স্বামী তার স্ত্রীকে ভরণপোষণ দিতে বাধ্য। আদারওয়াইজ ভরণপোষণ না দেওয়ার অভিযোগ এনে স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক চাইতে পারবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।